চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
1 জুন বিশ্ব ও ভারতীয় ইতিহাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে তার একটি সংক্ষিপ্ত তালিকা দেওয়া হল। বিশ্ব ইতিহাসে 1 জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। 1979, জিমি কার্টার এবং Leonid Brezhnev SALT Strategic Arms Limitation Talks চুক্তিতে সম্মত হন, যা পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণে সহায়তা করে। 1980, নিউজ নেটওয়ার্ক সিএনএন আনুষ্ঠানিকভাবে সম্প্রচার শুরু করে। এটি ছিল বিশ্বের প্রথম 24 ঘণ্টার নিউজ চ্যানেল। 2001, নেপালের রাজকীয় গণহত্যা সংঘটিত হয়। রাজা বীরেন্দ্র, রানী ঐশ্বর্য ও রাজপরিবারের অনেক সদস্য নিহত হন। এই ঘটনায় রাজপুত্র দীপেন্দ্র অভিযুক্ত হন, যিনি পরে নিজেও মারা যান। 2009, এয়ার ফ্রান্স ফ্লাইট 447 আটলান্টিক মহাসাগরে বিধ্বস্ত হয়। এতে 216 যাত্রী ও 12 জন ক্রু নিহত হন। ভারতীয় ইতিহাসে 1 জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। 1955, ভারতের প্রথম প্রধানমন্ত্রীর জীবনী ভিত্তিক চলচ্চিত্র জওহরলাল নেহরু মুক্তি পায়। 1973, ভারত সরকার পশ্চিমবঙ্গে জলপাইগুড়িকে নতুন জেলা হিসেবে ঘোষণা করে। 1987, গোয়া কেন্দ্রশাসিত অঞ্চল থেকে ভারতের 25তম পূর্ণাঙ্গ রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। 2008, রাজস্থানে গুজ্জর সম্প্রদায়ের আন্দোলনে সহিংসতা বাড়ে, পুলিশের গুলিতে বহু মৃত্যু ঘটে। 1 জুনে জন্মগ্রহণকারী বিশিষ্ট ব্যক্তিত্বরা। 1872, বেনারসি দাস চতুর্বেদী, ভারতীয় সাহিত্যিক ও রাজনীতিবিদ। 1926, ম্যারিলিন মনরো, মার্কিন চলচ্চিত্র অভিনেত্রী ও সাংস্কৃতিক আইকন। 1974, অ্যালানিস মরিসেট, কানাডিয়ান গায়িকা ও গীতিকার। মৃত্যু দিবস। 1970, এ.আর. কারদার, বিখ্যাত ভারতীয় চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক। 2001, রাজা বীরেন্দ্র ও রানী ঐশ্বর্য, নেপালের রাজা ও রানী, রাজপরিবার হত্যাকাণ্ডে নিহত।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।